গেল কিছুদিন আগে বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে তামিম ইকবাল যে জলগোলা তৈরি করেছেন, তো এই জলগোলাকে কেন্দ্র করে আমি তামিম ইকবালের প্রতি সম্মান প্রদর্শন করে আমি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে আপনি বাংলাদেশের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, বাংলাদেশের ক্রিকেটের প্রতি আপনি একটা কন্ট্রিবিউশন রাখতে চাচ্ছেন, খুব ভালো কথা। এখন আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের ক্রিকেটকে উন্নত করার জন্য বিসিবির প্রেসিডেন্ট হওয়াটা কি খুবই জরুরি? বিসিবি প্রেসিডেন্ট না হয়েও কি আপনি মানে বাংলাদেশের ক্রিকেটের জন্য কন্ট্রিবিউশন কি করতে পারবেন না? মানে এরকম কোথাও কোথাও লেখা আছে নাকি যে মানে বাংলাদেশের ক্রিকেটের জন্য কন্ট্রিবিউশন করতে হলে আপনাকে বিসিবির প্রেসিডেন্ট হতেই হবে? এমন কোনো সংবিধানে লেখা আছে? এমন কোনো সংবিধানে তো লেখা নেই। আপনি পার্শ্ববর্তী ভারতের দিকে তাকান, আপনাদের মানে এক সময় আপনাদের এক সময় সতীর্থ যুবরাজ সিং, তারপর রাহুল দ্রাবিড়, এদের সাথে আপনি একসময় খেলেছেন। তো এরা এখন বর্তমানে অবসর নিয়ে তারা এখন ভারতীয় ক্রিকেটের বিভিন্ন ডেভেলপমেন্টে কাজ করছেন, সেখান থেকে প্লেয়ার তুলে আনছেন। এই যে অভিষেক শর্মা, তারপর শুভমন গিল, এই যে এই প্রোডাক্টগুলো যে তৈরি হয়েছে, এই প্রোডাক্টগুলো যুবরাজ সিংয়ের হাতের তৈরি প্রোডাক্ট। আজকে তারা ভারতীয় ক্রিকেট দলের মানে মূল স্তম্ভ হিসেবে তারা এখন প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনার সেই ধরনের কন্ট্রিবিউশন কোথায়? আপনি যেভাবে প্রেসিডেন্ট হওয়ার জন্য মানে কুকুরের মতো একদম মানে উঠে পড়ে লেগেছেন, তাতে করে বাংলাদেশ ক্রিকেট প্রেমীর কাছে আপনি মানে রীতিমতো হাসির পাত্র হিসেবে পরিণত হয়েছেন। আপনি বিসিবির প্রেসিডেন্ট হতে চাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি যেই প্রক্রিয়ার মাধ্যমে বিসিবির প্রেসিডেন্ট হতে চাচ্ছেন, এটা কি আসলে কি কোনো সমর্থনযোগ্য? আপনি যাদেরকে নিয়ে প্রেসিডেন্ট হতে চাচ্ছেন, এই আশেপাশের মানুষগুলো কারা, এরা মানে কতটুকু মানে ধোয়া তুলসী পাতা, তাকে কখনো ভেবে দেখেছেন? দেখেননি। আপনি বাংলাদেশের সমস্ত ক্লাবদেরকে একত্র করে তাদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে কি করেছেন যে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যতগুলো লিগ আছে সেসব লিগ থেকে নিজেদেরকে সরিয়ে রাখবেন, আপনারা কোনো ধরনের লিগে অংশগ্রহণ করবেন না। তো এই যে আপনারা এই যে এই কাজগুলো করছেন, এতে করে আপনাদের কাছে কি মনে হয় যে মানুষ আপনাদেরকে বাহবা দিবে, মানুষের কাছে আপনারা মানে বিশেষ অ্যাপ্রিসিয়েশন পাবেন, এরকমটা ভেবেছিলেন আপনারা? মানে এরকম যদি ভেবে থাকেন তাহলে বলবো যে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আপনি নিজেও একজন ক্লাবের শেয়ার হোল্ডার এবং অন্যান্য যেসব ক্লাব কর্তা যারা আছেন তাদেরকে একটু কষ্ট করে মানে এই প্রশ্নটা করেন যে এই যে বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশের ক্রিকেটের সাথে যে ইনভলভ ছিলেন, তো এই ক্লাবরা বাংলাদেশের ক্রিকেটের জন্য কি অবদান রাখতে পেরেছে? মানে একটা উদাহরণ দেখান, একটা যদি উদাহরণ দেখাতে পারেন তাহলে মানে আমি মেনে নিব। একটা উদাহরণ দেখান, কোনো একটা উদাহরণ দেখাতে পারবেন না। উল্টো আমি বলবো বাংলাদেশের এই দুর্নীতি পরায়ণ এই ক্লাব কর্মকর্তারা তাদের নিজেদের যে ব্যক্তিগত স্বার্থ, এই ব্যক্তিগত স্বার্থের উদ্দেশ্যে বাংলাদেশের ক্রিকেটকে দিনের পর দিন ব্যবহার করেছেন, এই ছাড়া কিছুই করেননি। এই যে একটা প্রবাদ আছে না যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তো এই যে এত বছর ক্লাবরা বাংলাদেশের ক্রিকেটের সাথে ইনভলভ ছিল, সেখানে তাদের কোনো অবদান তো দেখতে পাই নাই। উল্টো তারা ম্যাচ ফিক্সিং, মানে রেলিগেশনের মধ্যে দুর্নীতি, এটা সেটা নানান ধরনের অপকর্ম করে গেছেন। তো ক্লাব ক্রিকেট থাকলেও কি আর না থাকলেও কি, বাংলাদেশের ক্রিকেটের যে গ্রাফ গ্রাফ ওই নিচের দিকেই যাচ্ছে। বাংলাদেশের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তাদের যে কোনো ভূমিকা কোনো ভূমিকা আমরা আজও পর্যন্ত দেখতে পারিনি। আপনারা বারংবার বলছেন কি যে এইবারের যে বিসিবি নির্বাচন, এই বিসিবি নির্বাচন এগুলো কারচুপি হয়েছে, এবারের ইলেকশন সুষ্ঠুভাবে হয়নি। ঠিক আছে, মেনে নিচ্ছি, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, সরকারের ইন্ধন ছিল এটার মধ্যে, তারা কারচুপি করেছে হ্যান ত্যান অনেক কিছু। কিন্তু এই কারচুপি করে সরকার যেই ব্যক্তিকে মানে বিসিবির চেয়ারে বসিয়েছেন সে যে অযোগ্য ব্যক্তি, এটা আপনি সাহস করে বলতে পারবেন? সাহস করে তো বলতে পারবেন না। এই যে আনিমুল ইসলাম বুলবুল, আনিমুল ইসলাম বুলবুল তার যোগ্যতা কতটুকু, তার পটেনশিয়ালিটি কতটুকু, তিনি যখন বিসিবির ক্ষমতা হাতে নিয়েছেন সেই ক্ষমতা নেওয়ার শুরুতে আমরা মানে অনেকগুলো কার্যক্রম আমরা অলরেডি দেখেছি। এই যে আনিমুল ইসলাম বুলবুল রিজিওনাল ক্রিকেটের তিনি মনোযোগ দিচ্ছেন, বাংলাদেশের যে স্থানীয় কোচ, এই স্থানীয় কোচদেরকে আন্তর্জাতিক মানের মানে কোচে পরিণত করার যেই পদক্ষেপ, সেই পদক্ষেপ এগুলো কেউ আজও পর্যন্ত নিতে পেরেছে? নিতে পারেননি। তারপর মানে আন্তর্জাতিক মানের আম্পায়ার বানানো, মিরপুর স্টেডিয়ামের পিচ এবং যে অনুশীলন গ্রাউন্ড এগুলোকে আবার নতুন করে সংস্কার করে সেটাকে সেটার অবকাঠামো আবার পুনরায় নির্মাণ করা। তো এই ধরনের ইনোভেটিভ যেই আইডিয়াগুলো, এগুলো কি মানে তার আগের যেই প্রেসিডেন্ট যিনি ছিলেন সে কি এগুলো করতে পেরেছে? করতে পারেনি। এখন আনিমুল ইসলাম বুলবুল এই ক্লাবের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে এসে রিজিওনাল ক্রিকেটের মধ্যে মনোযোগ দিচ্ছে। তো এই রিজিওনাল ক্রিকেটকে একটা ভালো স্ট্রাকচারে যদি তিনি দাঁড় করাতে পারেন তাহলে এই ক্লাব চোদন মোদনের তো আর টাইম থাকবে না, ঠিক আছে? আপনারা ক্লাব নিয়ে আপনাদের মানে পশ্চাৎ বরাবর ভিতর মানে এটা ঢুকে হান্দায় রাখেন, ঠিক আছে? মানে ক্লাবের বাংলাদেশ ক্রিকেটের দরকার আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, এটাও আমি মানছি যে ক্লাব ক্রিকেট থাকলে যে ফাইন্যান্সিয়াল যে সেক্টর বা বাংলাদেশের যে ফার্স্ট ক্লাস ক্রিকেটের যে প্লেয়ারগুলো আছে তাদের একটা আর্থিক সংস্থান তৈরি হয়। মানে বাংলাদেশের সমস্ত ফার্স্ট ক্লাস ক্রিকেটের প্লেয়াররা তো আর ন্যাশনাল টিমে মানে চান্স পাবে না, হাতে গোনা কয়েকজন ন্যাশনাল টিমে খেলবে, বাকি যেসব প্লেয়ার আছে তাদের তো একটা আর্থিক সংস্থান তৈরি করা দরকার। তো আর্থিক সংস্থানটা আসে এই ক্লাব ক্রিকেট থেকে। তো এই ক্লাব ক্রিকেট যদি না থাকে তাহলে আর্থিক সংস্থান কীভাবে তৈরি হবে, সেটা নিয়েও কিন্তু বিসিবি কাজ করছে, যাতে ফাইন্যান্সিয়াল কোনো ধরনের প্রবলেমে আমাদের ক্রিকেটাররা যাতে না পড়ে, মানে সেই পদক্ষেপগুলোও নিচ্ছেন। তো আনিমুল ইসলাম বুলবুলের যে পদক্ষেপ এবং তার যে অভিজ্ঞতা, তিনি মানে আইসিসির মতো একটা বড় অর্গানাইজেশনে কাজ করে এসেছেন, তার সেখানে ভালো একটা কাজের রিপুটেশনস আছে। আজকে যদি সরকার কোনো একটা অযোগ্য ব্যক্তিকে নাজমুল হাসান ফাফানের মতো ওই যে সলিমুদ্দিন মুফিজুদ্দিন এদেরকে যদি বসাতো তাহলে আমরাও মানে প্রতিবাদ করতাম যে আপনি অযোগ্য লোকদেরকে কেন বসিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটকে সামনে এগিয়ে নেওয়ার জন্য এমন কিছু মানুষ দরকার যারা যারা কিনা একটা সময় ক্রিকেট খেলেছে, ন্যাশনাল টিমে খেলতে পারুক বা না পারুক, অন্তত ফার্স্ট ক্লাস ক্রিকেটে একটা ম্যাচ হলেও খেলেছে, এরকম মানুষ দরকার যে কিনা ক্রিকেটটা বুঝে। তো তামিম ইকবালও সেই যোগ্য ব্যক্তিদের মধ্যে একজন। কিন্তু তামিম ইকবাল ইন্ডিভিজুয়ালভাবে বাংলাদেশের ক্রিকেটের জন্য কাজ না করে তিনি যেভাবে যে বা যেই প্রক্রিয়ায় এটার মধ্যে পলিটিক্স মিশিয়ে মানে পলিটিক্যাল বিভিন্ন মানুষদেরকে মানে ওনার আশেপাশে যেভাবে রেখেছেন, তো এইসব পলিটিক্যাল মানুষগুলো তো হচ্ছে সবচেয়ে বিতর্কিত মানুষ। এরা যে আপনাকে পিছন থেকে মানে মানে ব্যক্তিগতভাবে প্রিভিলেজ যে দিচ্ছে, তো এই প্রিভিলেজটা যে দিচ্ছে এই কেন দিবে? মানে তা এটার পিছনে তো তাদের একটা বিশেষ স্বার্থ অবশ্যই কাজ করবে। তাদের কোনো লাভ লোকসান কোনো কিছু ছাড়া তো এমনি এমনি আপনাকে মানে সাপোর্ট করবে না। তো এই ব্যক্তিগত স্বার্থ আদায় করতে যে বাংলাদেশের ক্রিকেটের আরও হোগামারা দিয়ে দিবে, ঠিক আছে? যার কারণে বাংলাদেশের মানে সাধারণ যে ক্রিকেট প্রেমী যারা আছেন তারা কেউ চাচ্ছিল না যে এরকম মানুষদের হাতে বাংলাদেশের ক্রিকেটের যে দায়িত্বভার দায়িত্বভার চলে যাক। তো এখন বর্তমানে যিনি আছেন, যিনি এখন চার বছরের জন্য দায়িত্ব পেয়েছেন, আমরা আশা করবো যে তিনি বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা ভালো অবদান রাখতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। তারপরে যদি উনি ব্যর্থ হন, আমরা অবশ্যই তার গঠনমূলক সমালোচনা অবভিয়াসলি করব, তখন তাকেও আমরা ছাড় দিব না। তো তাকে সুযোগ দিতে হবে। আপনি যদি মাত্র অল্প কয়েকদিনের জন্য সুযোগ দেন তাহলে সে মানে কিভাবে নিজেকে প্রমাণ করবে? তো এখন সে চার বছরের জন্য সুযোগ পেয়েছে, আমরা তাকে সুযোগ দিতে চাই, তাকে আমরা দেখতে চাই যে সে আসলেই কতটুকু বাংলাদেশ ক্রিকেটের জন্য কন্ট্রিবিউশন করছেন। যদি ব্যর্থ হন আমরা অবশ্যই সমালোচনা করব, আর যদি তিনি সাকসেস হতে পারেন তাহলে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব। তো let's hope for the best. আমরা আশা করব যে একদিন বাংলাদেশি ক্রিকেটের সুদিন পুনরায় ফিরে আসবে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।